ও মা, জীবনে কত কষ্ট তোমারে দিয়েছি। ও মা, আজকে ওয়াজের ময়দানে তওবা করছি, আর তোমাদের সাথে বেয়াদবি করব না। ও মা, আমার চোখে পানি নাই, আমি তওবা করছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া কইরা দাও। মাকে যদি বলতে পারো, দেখবি মায়ের চোখের কোঠায় পানি। একটা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়, আমার কাছে আয়। মা তোর মাথায় হাতটা দিয়ে একটা ডাক দিবে, ও আরশে আজিমের মালিক, আমার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও। ও আমার কলিজার যুবক, কোন দিন মরণ আসবে জানা নাই। ওরে ঘুমের ঘরেও তো আজরাইল যদি আসে কেমনে কি উপায় হবে? ও বাবা, তুমি যেই লাইনেই থাকো আমার মাওলারে ভুলিয়া যাইও না। নবীর আদর্শের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। জীবনে কাউকে ব্যথা দিয়া বরদোয়া নিও না, নিজের জীবনটাকে সুন্দর করো। ও আল্লাহ আমার।